ছোটোকালেই তোমাদের দুজনের বাবা মা তোমাদেরকে পাঠিয়ে রেখে গিয়েছিল আমার আশ্রমে। আমি তোমাদের শিক্ষাগুরু হিসাবে তোমাদের কখনো বুঝতে দেয়নি যে তোমাদের বাবা মায়ের অভাব। নিজের সন্তানের মতো করে আঁকলে রেখেছি তোমাদের দুজনকে। তাই আশা করি তোমরা বুঝেছো।
গুরুদেব, আপনি তো আমাদের দু বন্ধুকে নিজের সন্তানের মতো করে ভালোবেসেছিলেন, আমরাও আপনাকে নিজের বাবার মতো শ্রদ্ধা করেছিলাম গুরুদেব।
হ্যাঁ রে টুনি, তোদের চলে যাওয়াটা আমি মেনে নিতে পারতেছি না রে। দীর্ঘ 15 বছর ছোট থেকে তোদের আমি লালন পালন করেছি, কিন্তু আজ তোরা আমাকে ছেড়ে চলে যাচ্ছিস, এটা মেনে নিতে পারতেছি না আমি রে। বড্ড কষ্ট হচ্ছে আমার।
গুরুদেব, আমরা মেনে নিতে পারতেছি না গুরুদেব, আপনাকে ছেড়ে আমরা কোনো না কোনোভাবেই থাকতে পারবো না গুরুদেব। আপনাকে বড় মিস করবো গুরুদেব।
আমিও তোদের খুব মিস করবো রে টুনি আর টোনা। যা তোরা ভালো থাক, তোদের তো আর আমি চাইলেও আটকাতে পারবো না, কারণ তোদের সামনে বড় একটা লক্ষ্য আছে, তোদের জীবনের স্বপ্ন পূরণ করতে হবে। আশা করি তোরা তোদের লক্ষ্যে পৌঁছাবি।
আশীর্বাদ করবেন গুরুদেব। আজকের মতো আমরা দুজনে এখান থেকে চলে যাই, আমাদের আর এখানে থাকা হবে না গো, আমাদেরকে লক্ষ্যে পৌঁছাতে হবে যে।
যাদেরকে নিয়ে এতদিন আমি বেঁচেছিলাম, যাদের দেখে দেখেই আমার সারাদিন কাটতো, যাদের সাথে সারাদিন বকুনি করতাম, যাদেরকে না দেখলে আমার ঘুম হতো না, আজ তাদেরকে ছেড়ে আমাকে একা থাকতে হবে। তোদের মিস করবো রে টোনা টুনি।